আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ পবিত্র জুম্মার দিন, তাই আমরা আজকে সবাই মসজিদে চলে আসলাম। একে একে সবাই আসতেছে। আর এইদিকে পাড়ার সব ছেলেরা কিন্তু এবং মুরসালিম, আলাল কাকা এবং বশিরকে দেখতে পাইতেছি, সোহান এবং সব মুরব্বীরা কিন্তু মসজিদের ভিতরে, সব মুরব্বীরা এখন মসজিদের ভিতরে ঢুকতেছে। শাকুন ভাইকেও দেখতে পাইতেছি, ফারুক চাচাকেও দেখতে পাইতেছি এবং পাড়ার সব ছেলেরা কিন্তু এসে গেছে মসজিদের সামনে। সব ছেলেরা দাঁড়িয়ে এখন কথা বলতেছে মসজিদের বিষয়ে, মসজিদটা কিভাবে মসজিদটা ভেঙে দুতলা করবে এবং এবং তাবারকের ব্যবস্থা করা হয়েছে। এবং তাবারক কিন্তু আজকে ইফরানি জিলাপি নিয়ে আসছে মসজিদে, সর্বে কিন্তু মিষ্টি নিয়ে আসছে মসজিদের মধ্যে। আর এদিকে সব ছেলেরা জিলাপিগুলা মিষ্টিগুলা প্যাকেট করতেছে মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে কিন্তু আমরা দেখতে পাইতেছি বাবুকে, সোহানকে, আলাল কাকা, রাব্বু, বশির, জিহাদ, ওরা সবাই মিলে মসজিদের ভিতরে তাবারক নিয়ে যেতেছে। এবং কামরুল ইসলাম ফারুকী সাহেব নামাজের আগে আলোচনা করতেছেন এবং উনি প্রতি শুক্রবার আমাদের এখানে জুম্মার নামাজ পড়ান। নামাজের পর মিলাদ হবে, মিলাদের পর তাবারক দেওয়া হবে। এখন নামাজ শুরু হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আমাদের পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।
من المرسلين على صراط مستقيم قوما ما أنزل
মিষ্টি ওলাটা দিস. হ্যাঁ, খাইছিস না? যা যা কর করে মিশা মানুষ সবাই না দিয়ে রাখছে আমাদের, ও বাড়ছে দিক এটা।
ফুটলাড়ি যাইতি এ রাবুকা ফুটলাটা দাও।
আরে কথা উঠতেছে।
এই ওন হ্যালো আসুন কা ও ডেকটা লইও আদা নাম দুম।
হ্যাঁ, দেখ না কার, যা সামনে যা।
টিকটকে বললাম ছাড়বো, টিকটকে ছাড়লাম।
না আমার নাই দি।
একজন একটা সাংবাদিক দিলে কি দাও না রে বাবা, সুন্দর করে করে।
বন্ধু।